বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। KHIDMA পানিয়াতি স্টোর দাওয়াখানার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দীর্ঘ দেড় বছর যাবত এই খিদমা মেথিমিক্স গ্যাস পাউডারটা বিক্রি করে আসতেছি। ইনশাআল্লাহ একজন দুইজন না, প্রায় হাজার হাজার মানুষ এটা খেয়ে উপকৃত হয়েছে, আরো অনেকে বিক্রি করতেছে। কিন্তু খিদমা মেথিমিক্সটা কেন খাবেন? আমরা এই ভেষজ উপাদানের সাথে দীর্ঘ পনেরো বছর যাবত এই বিজনেসের সাথে রিলেটেড। আর সাইদ ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে আমার ডিপ্লোমা চলমান। আমার এই বিষয়ের উপরে আমি ভেষজের উপরে ডিপ্লোমা করতেছি, চলমান। তো প্রতিটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে যে উপাদানগুলো আছে, গাছগুলো আছে, সবগুলা রেশিও মেনটেন করে মানুষের যেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, এই দিকটা ঠিক রেখে আমরা এই খিদমা মেথিমিক্সটা তৈরি করেছি। আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, সাত দিন খান, সাত দিন খাওয়ার পরে আপনি খাওয়ার পরে বুঝেন বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে। সাত দিন খেয়ে যদি মনে করতেছেন না আমার কোনো উপকার হচ্ছে না, তা আপনার প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। আমরাও ইনশাল্লাহ টাকাকে রিটার্ন করে দিব। আমরা এটাকে দুইটা দুইটা সাইজে করছি, একশো গ্রাম আর দুইশো গ্রাম। আমাদের ফেসবুকের কোনো বুস্টের খরচ নাই, অন্য কোনো খরচ নাই, তাই আমরা প্রোডাক্টগুলো ক্রয় সীমার ভিতরে রাখতে পারতেছি। আর এইটা ক্রয় সীমার ভিতরে থাকবে আপনারা যদি কিছু কাজ করেন। এটা আপনাদের কি কাজ? আপনাদের কাছে যখনই ভিডিওটা পৌঁছাবে এটাকে একটু শেয়ার করে দিতে হবে, না হয় আমি মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছানোর জন্য বুস্ট খরচ করতে হবে। এই খরচের টাকাটা যেন বেঁচে যায়, কাস্টমার যেন মাঝখান থেকে অন্য কেউ এই বুস্টের খরচটা না নিয়ে যেতে পারে। আপনাদের কাজ হলো এই ভিডিওটা আপনার কাছে যখনই পৌঁছাবে আপনি এটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের দ্বারা আমার বুস্টের খরচটা বেঁচে যাবে, কাস্টমার অল্পতে কিনতে পারবে, অল্প টাকায় প্রোডাক্টটা কিনে খেতে পারবে পারবে। এর দ্বারা মানুষের উপকার হবে। আর আমাদের মূল উদ্দেশ্য, যেহেতু আমাদের বিজনেসের নাম খিদমা, আমাদের মূল উদ্দেশ্যই খেদমত। এটার মধ্যে প্রায় একুশটা প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি করা, মেথির সাথে আরো একুশটা প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি করা। এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। গলা বুক জলে এটা খান, টয়লেট ক্লিয়ার না মেথি মিক্স খান। আপনার লেগা বুকে পিঠে ব্যথা করে, চুকা ডেকুর উঠে, মুখে রুচি নাই, মেথি মিক্স খান, ইনশাল্লাহ এটার মধ্যেই সমাধান হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। অর্ডার করতে কোনো টাকা পয়সা নিতেছি না। আপনারা এই যে বিজয়ের মাস শেষ প্রায়, হ্যাঁ শেষ, এখনো তিন ফাইলের সাথে ডেলিভারি চার্জকে ফ্রি রাখছি। এখনো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা আমরা ফ্রি রাখবো সারা বাংলাদেশে ডেলিভারি। একটা টাকা অগ্রিম নিচ্ছি না। আপনার হাতে প্রোডাক্ট পৌঁছাবে, এরপরে আপনি রাইডারকে দাঁড়া করে মাল চেক করবেন, এরপরে টাকা দিবেন। আপনারা এখনই অর্ডার করুন, অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগে না। KHIDMA ONLINE SHOP-এর সাথে থাকুন। যে কোনো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টের প্রয়োজন, খিদমা অনলাইনে অর্ডার করুন, ফোন দেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।